Naihatir এক জনপ্রিয় রেস্টুরেন্টের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেটা রয়েছে বড়মার মন্দির থেকে একদম 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে। আর এটা কিন্তু একটা মাল্টি কুইজিন Restaurant. এখানে Biryani থেকে আরম্ভ করে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। আর তার সঙ্গে রং বেরঙের এরকম মকটেল তো থাকছেই, যে মকটেল দিয়ে এদিনকার খাদ্যাভিযান শুরু করলাম আমরা। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটাই কাবাবটা। কাবাবটা দেখেছেন, দেখেই কেমন লোভনীয় লাগছে না? আর এটা খেতেও কিন্তু আরও সুস্বাদু, মুখে দিতেই অসাধারণ একটা স্বাদ, যেন স্বাদের বিস্ফোরণ হলো। আর এই রেস্টুরেন্টটার নাম কিন্তু রয়্যালস, যেটা লাস্ট 6 বছর ধরে এই নৈহাটিতে রাজত্ব করছে। Naihatir প্রথম মাল্টি কুইজিন Restaurant. এখানে স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ইটালিয়ান গার্লিক বাটার প্রন। আর এটা কিন্তু এখনও আমার মুখে লেগে রয়েছে। এটা খেয়ে নিয়ে নেক্সট যে স্টার্টারটা ট্রাই করলাম এটা কিন্তু একেবারেই ইউনিক। এটার নাম হলো মখমলি টেংরি কাবাব। এটা টেংরি কাবাবটাকে কলা পাতায় মুড়ে একদম পাতুরির মতন তৈরি করা হয়েছে। যারা যাবেন এখানে তাদেরকে বলবো এটা কিন্তু আপনাদের জন্য Must Try Item. আর এই রয়্যালস রেস্টুরেন্টে কিন্তু Naihatir প্রথম প্রপার মাল্টি কুইজিন Restaurant. এরপরে Biryani প্রেমীদের জন্য এদের বিরিয়ানিটা কিন্তু Must Try Item. আলুটা দেখেছেন একেবারে পেটো যেন, আর আলতো করে চাপ দিতে একদম চারিদিক থেকে ভেঙে বেরিয়ে চলে আসলো। আর তার সঙ্গে রয়েছে এইরকম মাটন। মাটনের পিসটা দেখে কেমন লোভ লেগে যাচ্ছে না? মাটন Biryani না চিকেন Biryani, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমার কিন্তু মাটন বিরিয়ানিটাই বেশি ভালো লাগে। আর এই মাটনটা দেখুন কেমন পরতে পরতে ছাড়িয়ে বেরিয়ে চলে আসছে। তার সঙ্গে রয়েছে এইরকম ডিম, সুগন্ধিযুক্ত রাইস, নরম তুলতুলে আলু, নরম তুলতুলে মাটন, আর তার সঙ্গে ডিম, সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম, যেন একেবারে স্বর্গ সুখ। আর এখানে chicken biryani, mutton biryani, special biryani, আলু Biryani সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে একটা রান Biryani, যেটা আপনারা 5-6 জন মিলে শেয়ার করে খেতে পারবেন। আর এই মাটনটা দেখুন, বিরিয়ানিটা খেয়ে নিয়ে এই মাটনটা খাওয়ার লোভ আমি সামলাতে পারলাম না, সোজা দিলাম একটা কামড় বসিয়ে। আর শুধু এই Biryani নয়, এখানে কিন্তু পোলাওয়ের বিভিন্ন রকমের অপশান আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে ট্রাই করেছিলাম এইরকম বাসন্তী পোলাও, কাজু কিশমিশ গোলাপের পাপড়ি একেবারে ভর্তি রয়েছে। আর তারপরে ভেজ পিস পোলাও, এই পোলাওটাও মন্দ নয়। এর সঙ্গে যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে মাটন কালাভুনা। আর এই মাটন কালাভুনাটার টেক্সচারটা দেখুন, ও দেখেই যেন জিভে জল চলে আসছে। গ্রেভিটা হয়েছে দেখেছেন, আর তার সঙ্গে মাটনের পিসটা দেখুন। আমি শিওর খাবার প্রেমীরা এইটা দেখে নিজেদেরকে আটকে রাখতে পারবেন না, যেমন আমিও পারলাম না। এইরকম গ্রেভির সাথে মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর তারপরে মাটনটায় দিলাম একটা কামড় বসিয়ে। আর এই রয়্যালসের কিন্তু ওপরে একটা ব্যাঙ্কোয়েটও রয়েছে, ছোটোখাটো পার্টি, জন্মদিন থেকে আরম্ভ করে আইবুড়ো ভাত, যে কোনো কিছুর জন্য বুক করতে পারেন এই রয়্যালসকে। এছাড়াও এদের একটা আউটডোর ক্যাটারিংও রয়েছে, যেটাও আপনারা বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন এনাদেরকে। আর এদের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম।
আপনাদের যদি রয়্যালসে আসতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এই ওপরে দেওয়া নাম্বারে। আর এরপরে মশলা কুলচাটা দেখুন, ভেতরে মশলা একেবারে ভর্তি রয়েছে। আর এই কালী পুজোয় এদের নৈহাটি কাঠগোলা মোড়ে একটা স্টলও কিন্তু থাকছে, সেখানে Biryani থেকে আরম্ভ করে কাবাব সমস্ত কিছু খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। আর শুধু ননভেজ নয়, ভেজ আইটেমও পেয়ে যাবেন এই নৈহাটি রয়্যালসে। ভেজ আইটেম শুরু হচ্ছে মাত্র 199 টাকা থেকে। চলুন এবার শুনে নেওয়া যাক কি করে আসতে পারবেন এই নৈহাটি রয়্যালসে।
আচ্ছা, তোমাদের এই রেস্টুরেন্টটা কতদিন হলো?
6 বছর।
6 বছর।
6 বছর running.
কি কি পাওয়া যাচ্ছে এখানে এখন special?
Indian, Chinese, tandoor, biryani, total multi cuisine.
okay, তো আর এটা পুজোর সময় কটা থেকে কটা অবধি খোলা থাকবে?
পুজোর সময় আমাদের ওপেন থাকবে সকালবেলা 11টা থেকে রাত 3টে পর্যন্ত।
হ্যাঁ, ওকে। আর লোকাল ল্যান্ডমার্ক কি আছে, কিভাবে আসা যেতে পারে?
আর নৈহাটি স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক 2 মিনিটের হাঁটা পথ।
ওকে,
আর আমাদের ডান দিকে ঠিক হচ্ছে বড়মা, আমাদের Naihatir সবার প্রিয় বড়মা, ওখান থেকেও ঠিক 2 মিনিটের হাঁটা পথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay okay, thank you, thanks a lot.
এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর ওই যে বললাম, ওপরে কিন্তু একটা ব্যাঙ্কোয়েটও রয়েছে, যেখানে আপনারা পার্টি বুকিংয়ের জন্য বুক করতে পারেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর Bhoj Adda ফলো করুন এমন আরও প্রচুর ভিডিও পেতে।